নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিয়ে। আজকে আরেকটি স্বামী স্মরণানন্দজি মহারাজের বিষয় সম্পর্কিত ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সাধু সঙ্গের গুরুত্ব। সবসময় একান্ত বাসের ফলেই আধ্যাত্মিক জীবন উন্নতি লাভ করা যাবে এরকম নয়। সাধুসঙ্গ এমনকি আধ্যাত্মিক মানসিকতা সম্পন্ন মানুষদের সঙ্গও যথেষ্ট সাহায্য করতে পারে। এই কারণেই সব মহান আধ্যাত্মিক আচার্য বিশেষভাবে আধ্যাত্মিক জীবনের প্রাথমিক স্তরে সাধুসঙ্গের প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আচার্য শঙ্কর বলেছেন, সৎসঙ্গত্বে নিঃসঙ্গতম। প্রথম পর্যায়ে সৎসঙ্গই অনাসক্তি এবং নির্জন বাসের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। শ্রী রামকৃষ্ণ গৃহীদের সাধুসঙ্গ করার উপদেশ দিতেন। আমরা কেবলমাত্র পূত চরিত্রের মানুষদের কাছ থেকেই আধ্যাত্মিক সহায়তা লাভ করতে পারি। আমরা এর মধ্যে দিয়ে এক পবিত্র পরিবেশও সৃষ্টি করতে পারি। সেই কারণেই ব্যক্তি সম্পর্ক একটি উভয়মুখী প্রক্রিয়া। অতএব এটি পরিষ্কার যে পবিত্র মানুষদের সঙ্গে সম্পর্ক আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে এক বিশিষ্ট স্থান অধিকার করে। অবশ্য যদি আমাদের সেই সম্পর্ক স্থাপনের আগ্রহ থাকে। বিভিন্ন মহান বসন্তের জীবন শিক্ষা দেয় কিভাবে ঈশ্বরীয় পথে অগ্রগতির জন্য এই সাধুসঙ্গের মাধ্যমে সর্বাধিক উপকার লাভ করা সম্ভব হয়। স্বামী স্মরণানন্দজি মহারাজ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের খুবই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।